শীতকালে মূলার এই রেসিপি থাকলে আর কিছুই লাগে না, নিমিষেই ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শীতকালের একটা সবজি নিয়ে। আমার আজকের রেসিপি শীতের মূলা দিয়ে চিংড়ি রান্না। যারা মূলা খেতে চান না গন্ধের জন্য, আমার আজকের রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি সেভাবে যদি রান্না করেন তাহলে মূলার কোনো গন্ধ থাকবে না। চলুন তাহলে কিভাবে আমি আজকের রেসিপিটি বানিয়েছি বা রান্নাটা করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। মূলা রান্নার জন্য এখানে নিয়ে নিলাম 5টা মূলা এবং কাটার জন্য আমি আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু লম্বা করে মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর সব সবজি কাটার আগে ধুয়ে নেবেন। রান্নাতে চলে আসলাম। আমি পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, একটু চিকন করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব, তাহলে মূলার যে গন্ধটা ওটা থাকবে না। দিয়ে দিলাম 1 স্পুন আদা রসুন বাটা, আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, একটা কিউব দিয়ে দিচ্ছি। অনেকটুকু দিয়ে দিলাম কাঁচামরিচ। শীতের সবজি কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু শীতের সবজির স্বাদটাই বেড়ে যায়। ঠিক আমি যেভাবে রান্না করছি আজকে মূলা রান্নাটা যদি রান্না করেন আপনার ভালো লাগবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা চিংড়ি মাছ মাঝারি সাইজের, হলুদ লবণ মাখিয়ে। চিংড়ি মাছটা সরাসরি তেলে কখনোই ভাজবেন না। যদি পেঁয়াজ রসুনের সাথে চিংড়িটা কষিয়ে নেন তাহলে দেখবেন চিংড়ির যে ফ্লেভার সেটা তরকারির সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বা টেস্ট আসবে তরকারির। আমি 1.5 থেকে 2 মিনিট চিংড়িটা কষিয়ে আমি এখানে অল্প একটু গরম পানি দিয়ে দিলাম মশলা দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন সরিষা বাটা বা গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া এবং কালারের জন্য অল্প হলুদ। এখানে পরিমাণ মতো লবণটাও দেওয়া হয়েছিল, ওটা স্কিপ হয়ে গেছে। এখন দেখেন চিংড়িটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা লাল টমেটো। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। চিংড়ি, টমেটো, কাঁচামরিচ সব মিলাই মূলার যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো অবশ্যই ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মূলাগুলা। এখন চিংড়ি বা পেঁয়াজ রসুন টমেটোর সাথে যে মশলাটা আমি কষিয়ে নিয়েছি তার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
নেড়েচেড়ে এটা কষিয়ে নিতে হবে। আমি কয়েকবার নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে 1 থেকে 1.5 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন মূলাটা অনেকটুকু নরম হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কালার আসছে। এখানে কোনো পানি, হালকা হালকা পানি ছেড়েছে আর মূলাটা অনেকটুকু সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রান্নার জন্য খুব অল্প গরম পানি অ্যাড করে দিব। মূলা যেহেতু নরম আর একটু কষিয়ে নেওয়া হয়েছে, তো খুব সামান্য পানিতেই মূলাটা রান্না হয়ে যাবে। সবজি যত কম সময় রান্না করা যায় বা সবজিতে গরম পানি ইউজ করলে রান্নার স্বাদ, তারপর পুষ্টিগুণ সব কিছুই ঠিক থাকে। রান্না তো আমরা সবাই করি, তারপরেও এই সব কিছু ঠিক রেখে যদি খাবারটা রান্না করা হয় তাহলে খাবারটা স্বাস্থ্যকর হয় এবং স্বাদও ভালো থাকে। খুবই অল্প পানি দিয়ে আমি রান্নাটা করবো এবং খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি অনেকটুকুই ধনিয়া পাতা দিব। শীতের ধনিয়া পাতার স্বাদে অন্যরকম। মূলার যে টমেটো বা চিংড়ির কারণে যে গন্ধটা চলে গেছে, যদিও একটু গন্ধ থেকে থাকে, এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে মূলার কোনো গন্ধই থাকে না, একদম ফ্রেশ। কেউ খেলে বুঝবে না যে এটা মূলা খাচ্ছে। ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর ঝোলটা ফুটতে দেখে বুঝবেন যে চুলার জাল কেমন আছে। এটা মিডিয়াম টু লো আছে, আমি রান্না করেছি হাই আছে, কিন্তু আমি তরকারিটা রান্না করিনি। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। মাখো মাখো একটু ঝোল করে আমি মূলার তরকারিটা নামিয়ে নিব। দেখেন চিংড়ির কালারটা খুবই সুন্দর আসছে, ভিতরটা একদম জুসি। রান্নাটা শেষ, চুলার জালও আমি বন্ধ করে নিয়েছি। আর এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন একটু ঝোল নেই, একদম মাখো মাখো করেই নামিয়েছি। মাশাআল্লাহ, এটার কালার অসাধারণ হয়েছে, খেতেও খুবই সুস্বাদু। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিবেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন কেমন হলো। দেখা হবে পরবর্তী কোনো।